নমস্কার, আমার আরেকটি ভিডিওতে সকলকে আবারও স্বাগত জানাই। তো আজকে করেছিলাম Egg chicken Noodles. আর আমার এই পুরো ভিডিওটা তোমরা স্কিপ না করে অবশ্যই দেখে নিও, তাহলে সুন্দর করে আমি যেভাবে করেছি পারফেক্টলি তোমাদেরও সেরকমই হবে। তো চলো দেখিয়ে দিই আমি কীভাবে করেছি। এখানে আমি এই চিংসের ভেজ হাক্কা নুডলসটা নিয়েছি, তোমরা যে কোনো নুডলসই নিতে পারো। এটা প্যাকেট কেটে বের করে নিচ্ছি, অনেকটাই থাকে, তিনজনের জন্য সাফিসিয়েন্ট। এখন নুডলসগুলোকে একটু মাঝখান থেকে ভেঙে দিয়েছি, এটাকে সেদ্ধ করে নেব। জল ফুটে গেছে, দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো, আর দেব অল্প সাদা তেল। সাদা তেল দেওয়ার কারণে নুডলসগুলো একটা আরেকটার সঙ্গে লেগে যাবে না। এখন নুডলসগুলো দিয়ে সেদ্ধ করে নেব 70% মতো করে। পুরো সেদ্ধ করলে একদম স্বাদ লাগবে না খেতে, তো তোমরা ট্রাই করবে 50 কি 60% মতো সেদ্ধ করতে। দেখো ফুটছে, সব কিছু নাড়িয়ে মিক্স করে দিলাম। আর কাঁটা চামচ দিয়ে চেষ্টা করে করে একটু খুলেও ধুলেও দিয়েছি, তাহলে সব দিক ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এখন এরকম একটা ফুটো ফুটো চালনি নিয়েছি, নিচে গামলা দিয়ে নুডলসটাকে ঢেলে নেব গরম থাকা অবস্থায়। এখন ওপর থেকে একটু ঠান্ডা জল দিয়ে এটাকে ধুয়ে নেব। ঠান্ডা জল দেওয়ার কারণে নুডলসগুলো একটা আরেকটার সঙ্গে লেগে যাবে না, সুন্দর ঝরঝরে থাকবে। তো পাশাপাশি এখানে পেঁয়াজ, বিনস, রসুন, লঙ্কা একটু কুচি করে নিয়েছি, নিয়েছি চিকেন অল্প আর দুটো ডিম। তো চলো রান্নাটা শুরু করা যাক। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সাদা তেল। প্রথমে ডিমটা ভুজিয়া করে নেব, তার জন্য ডিম দুটো দিয়ে দিলাম। ওপর থেকে একটু লবণ ছিটিয়ে দেব। এখন ডিমটাকে কন্টিনিউ নেড়ে এটাকে ভুজিয়া মতো তৈরি করে নিতে হবে। যারা জানো তারা তো জানো, আর যারা জানো না তারা ভালো করে দেখে নাও।
দেখো ডিমটা আমার ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে রাখলাম। নামিয়ে রেখে তেল দিয়েছি। এখন বাকি এই জিনিস সব সবজিগুলো দিয়ে দেবো। তোমরা এখানে গাজর, ক্যাপসিকাম, বাঁধাকপি এইসব সবজিও দিতে পারো। তো আমার কাছে বিনস ছিল, আমি তাই দিয়েই করছি। এটাকে একটু সময় ভেজে নেব। হালকা নুন দিলাম, দিয়ে একটু সময় ঢেকে ভেজে নেব। চিকেনটা আমি দিয়ে দিলাম এই সময়তেই। চিকেনটা আমি একটু জল দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, লবণ আর জল দিয়ে। দেখো এখন এতে দিয়ে একটু সময় ঢেকে ভেজে নেব যতক্ষণ ভাজা হচ্ছে। দেখো ভাজা প্রায় হয়ে গেছে, সব কিছু নরম হয়ে গেছে। এখন নুডলসটা ঢেলে দিলাম। ঢেলে এটাকে আলতো হাতে সুন্দর করে মিক্স করে নেব, যাতে নুডলসগুলো ভেঙে না যায়। নুডলস ম্যাগি একটু লম্বা থাকলে বেশ ভালো লাগে খেতেও আর দেখতেও। তো এটাকে তোমরা দুটো হাতাও নিতে পারো বা একটা দিয়ে এরকম আলতো হাতেও করে মিক্স করতে পারো। দিয়ে দিলাম ডিমগুলো, যেগুলো আমরা ভুজিয়া করে রেখেছি। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক আর কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না কিন্তু। এখন দিলাম soya sauce, green chilli sauce আর দিলাম রেড চিলি সস। আর এখানে যেহেতু লঙ্কাটা কম দিয়েছি, আমি রেড চিলি সসটাই ব্যবহার করছি। তোমরা এমনি নর্মাল সুইট কেচাপও দিতে পারো। এগুলোকেও একদম আলতো হাতে মিক্স করে নেব। আমার ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও নোটিফিকেশন তোমার কাছে সবার আগে চলে যাবে। দেখো কথা বলতে বলতে নুডলসটা আমার একদমই হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে প্লেটে ঝটারপট বেড়ে নিয়েছি। তোমরা এটা সকালে ব্রেকফাস্টে কিংবা রাত্রে ডিনারে সন্ধ্যায় খুব দারুণভাবে এনজয় করতে পারো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নমস্কার।